বাঙালি হিন্দুদের নিঃশর্ত নাগরিকত্বের জন্য দীর্ঘদিন আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা আমি নিশ্চিতভাবে বিজেপির এই নির্বাচন কমিশনকে দিয়ে ঘুরপথে NRC SIR করার যে প্রক্রিয়া তার প্রচণ্ড বিরুদ্ধে এবং নিশ্চিতভাবে আসাম সরকারের কোনো এখতিয়ার নেই তারা পশ্চিমবঙ্গের কোনো ব্যক্তিকে এই NRC-র নোটিশ পাঠাবে। আগেও এরা কোচবিহারে করেছে, নদিয়াতে করছে। এটা এখতিয়ার বহির্ভূতের মাধ্যমে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের মনে একটা ভীতির সঞ্চার তৈরি করার চেষ্টা করছে বিজেপি, যার মাধ্যমে তারা 2026-এ পশ্চিমবঙ্গের গদি দখলের দুঃস্বপ্ন দেখছে। সেই স্বপ্ন কোনোদিনও বাস্তবে রূপায়িত হবে না এবং নিশ্চিতভাবে আমরা একথা বলতে পারি যে উদ্বাস্তু, মতুয়া, শরণার্থী যারা ভাবছেন যে মুসলিম সম্প্রদায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে SIR হলে পশ্চিমবঙ্গে, তারা ভুল ভাবছেন। বিজেপির কর্মী সমর্থকদেরকে আমি স্পষ্ট করে বলতে চাই যে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে উদ্বাস্তু শরণার্থী মতুয়ারা এবং বিজেপি এই উদ্বাস্তু শরণার্থী মতুয়া, রাজবংশী, এসসি, এসটি, ওবিসিদের ভোট নিয়ে তাদেরকে ভোট ব্যাংকে পরিণত করে এখন নাগরিকত্ব হরণ করে তাদেরকে ডি ভোটার করে তাদের সমস্ত অধিকার লুণ্ঠন করার একটা অপপ্রচেষ্টা চালাচ্ছে। তার মাধ্যমে কোনোদিনই পশ্চিমবঙ্গের গদি দখলের স্বপ্ন বিজেপির পূরণ হবে না এবং 2026-এর পরে বিজেপি নামক দলটা পশ্চিমবঙ্গ থেকে কোলাপস করে যাবে।